চারপাশে সবসময় তুলনা চলছেই। কে বেশি আয় করে, কার গাড়ি দামি, কার সোশ্যাল মিডিয়ার বেশি ফলোয়ার, কার জীবন বেশি সুন্দর। এই তুলনার দুনিয়ার আমরা খুব সহজেই ভুলে যাই। প্রত্যেক মানুষের জীবনযাত্রা আলাদা, সুযোগ আলাদা, সংগ্রামের গল্প আলাদা। আমাদের ছোটবেলা থেকেই তুলনা শুরু হয়। স্কুলের শিক্ষক হয়তো বলতেন, দেখো রাহাত পরীক্ষায় প্রথম হয়েছে, তুমি কেন পারলে না? বাড়িতে বাবা মা শোনাতেন, তোমার ভাই তো তোমার বয়সে এরকম ছিল না, অনেক ভালো ছিল। এসব শুনতে শুনতে আমাদের মনে একটা ভুল বিশ্বাস জন্ম নেয়। আমাদের মাপা হয় অন্য কারো মাপকাঠিতে। আর সেই মাপকাঠি যদি আমরা না পেরোতে পারি, তবে আমরা ব্যর্থ। কিন্তু বাস্তবতা হলো, জীবনের দৌড় সবার জন্য আলাদা। কেউ শুরু করে পাহাড়ের চূড়া থেকে, কেউ শুরু করে গভীর উপত্যকা থেকে। আমার যাত্রা শুরু হয়েছিল একদম শূন্য থেকে। হাতে কোনো বিশেষ প্রতিভা ছিল না, পকেটে টাকা ছিল না, পরিচিত বড় কেউ ছিল না। কিন্তু ছিল একটা জিনিস, শেখার ইচ্ছা আর নিজের প্রতি বিশ্বাস। প্রথম দিকে প্রতিদিনই মনে হতো আমি অনেক পিছিয়ে আছি। বন্ধুরা চাকরি পেয়ে যাচ্ছে, কেউ কেউ ব্যবসা শুরু করেছে, কেউ বিদেশে পড়তে যাচ্ছে। আমি তখনও ঠিক করেছিলাম আমি আসলে জীবনে কি করতে চাই। সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে অন্যদের সাফল্য দেখতাম আর মনে হতো আমার জীবনে বোধহয় তেমন কিছু হবে না। কিন্তু ধীরে ধীরে বুঝলাম, এই তুলনা আমাকে শুধু পিছিয়েই দিচ্ছে। একদিন মনে হলো, যারা সাফল্য পেয়েছে তারা আমার চেয়ে অনেক আগে তাদের যাত্রা শুরু করেছে। তাদের শুরু আর আমার শুরু এক না। তাহলে কেন আমি একই গতিতে শেষ হওয়ার আশা করছি?